আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন এবং সুন্দর এবং সুস্থ আছেন। আজকের যে বিষয়গুলো নিয়ে কথা থাকবে, কখন পুকুরে খাবার প্রয়োগ করবেন এবং কতদিন অন্তর অন্তর পুকুরে খাবার অফ করে দিবেন এবং কতদিন যাবৎ আপনার মাসে কতদিন খাবার প্রয়োগ বন্ধ করলেও মাছের কোনো ক্ষতি হবে না, মাছের গ্রোথেরও ক্ষতি হবে না। যদি এটা যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি মাছ চাষে অনেক লাভবান আপনি হতে পারবেন। কারণ হলো আপনি যদি মাছ চাষ সম্পর্কে যদি না জানেন, না জানার কারণে যদি মাছ, অনেকে বলবে মাছ মাছ খাবার দিলেই মাছ হবে। হ্যাঁ, খাবার দিলেও মাছ হবে। আমরা দিনে কমপক্ষে মাসে একবার যদি আহার না করি সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, গ্রোথ ঠিক থাকে। তেমনই মাছ এরকম একটা জিনিস, কমপক্ষে সপ্তাহে একদিন খাবার অফ রাখবেন আর বৃষ্টির সময় খাবার দিবেন না। কারণ হলো যদি আপনি গুড়ি গুড়ি বৃষ্টি হয় সেক্ষেত্রে যদি আপনি পুকুরে খাবার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার অনেক ক্ষতি হবে। কারণ হলো পুকুরে যদি খাবার বৃষ্টির সময় দেন সেক্ষেত্রে মাছ কিন্তু অক্সিজেন স্বল্পতা দেখা দিয়ে এবং ব্যাপক মরকও দেখা দিতে পারে। তার জন্য বৃষ্টির সময় খাবারগুলো না দিলেই উত্তম। বৃষ্টি যায় যায় অবস্থা, আপনার যদি বৃষ্টি দীর্ঘ অনেকদিন যাবৎ বৃষ্টির আবহাওয়া থাকে সেক্ষেত্রে বৃষ্টি যাওয়ার পরপরই পুকুরে চুন প্রয়োগ করবেন প্রতি শতাংশ দুইশো গ্রাম এবং সাথে জীবাণুনাশক ব্যবহার করে দিবেন। সেক্ষেত্রে জীবাণুনাশক এবং চুনের ব্যবহারের মাধ্যমে আপনার মাছ সুন্দর এবং সুস্থ থাকবে। জীবাণুনাশক প্রয়োগ করার পরে তার সাথে অবশ্যই আপনি লবণ ব্যবহার করবেন, এতে করে মাছের হজম শক্তি এবং রোগ বৃদ্ধির হার থেকে অনেকটা কম থাকবে। আপনি যারা বৃষ্টির পরবর্তী সময়ে যদি পর্যাপ্ত পরিমাণ খাবার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার মাছের বিভিন্ন ধরনের রোগ বালাই হওয়ার আশঙ্কাটা বেশি থাকবে, বিভিন্ন ধরনের ফাঙ্গার ভাইরাস আক্রমণ হওয়ার সংখ্যাটা বেড়ে যেতে পারে। তার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি পুকুরে চুন এবং লবণ জীবাণুনাশক ব্যবহার করতে পারবেন। জীবাণুনাশক ব্যবহার করে আপনি মাছগুলো সুন্দর এবং সুস্থ রাখবেন। অবশ্যই পুকুরে প্রতি কেজি খাবারের সাথে পাঁচ মিলিগ্রাম করে আপনি লিভার টনিক ব্যবহার করার ফলে মাছগুলো খাবেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে। যারা তেলাপি চাষি তারা কিন্তু অবশ্যই যদি সপ্তাহে কমপক্ষে একদিন খাবার অফ রাখতে হবে, সেক্ষেত্রে কি করতে হবে জানেন? সপ্তাহে কমপক্ষে যদি আপনার মাছগুলো দশ পিসে কেজি আসে সেক্ষেত্রে কিন্তু প্রতি সপ্তাহে একদিন খাবার অফ রাখতে হবে, তাও একবেলা খাবার অফ রাখবেন। আর যদি পাঁচটায় কেজি আসে একদিন পরে পরে, আজকে সকালে খাবার দিলেন না বিকালে দিলেন, মানে শুক্রবারে খাবার অফ করলেন সকালে, আবার রবিবারে বিকাল অফ করে দিলেন, এরকম করে খাবার প্রতি সপ্তাহ দুই বেলা খাবার অফ রাখবেন, সেক্ষেত্রে আপনার অনেকটা লাভের আশঙ্কাটা বেশি থাকবে। অনেক চাষি চিন্তা করতেছে, ভাই আমরা সপ্তাহে দুই বেলা খাবার অফ রাখবো, তার জন্য মাছের কোনো ক্ষতি হবে কিনা? ভাই আপনি যদি শুক্রবারে সকালবেলা খাবার অফ রাখেন সেক্ষেত্রে আপনার মাছের কোনো সমস্যা হবে না। আবার আপনি এক থেকে দুই দিন পরে মানে রবিবারে বিকালে যদি খাবার অফ রাখেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কারণ হলো দুবেলা খাবার প্রাকৃতিক, কিন্তু প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু মাছগুলো সুন্দর এবং সুস্থ থাকবে। যারা বেশি লাভবান হচ্ছে একসাথে মাছ চাষ করতেছেন, আপনার লাভ হয়েছে মনে করেন পঞ্চাশ হাজার টাকা, আরেকবার একই সাথে মাছ চাষি ওনার লাভ হয়েছে দেড় লক্ষ টাকা। উনি কিন্তু কিছু কৌশল খাটানির ফলেই কিন্তু বিজনেসটা উনি করতেছে, করার কারণেই কিন্তু ওনার দিন দিন ব্যবসার বৃদ্ধিটা বেশি পাচ্ছে।
আর যারা এই টেকনোলজি জানে না তারা কিন্তু দিন শেষে ব্যবসার দিকে অনীহা হচ্ছে, কারণ হলো ওনার দেড় লক্ষ টাকা লাভ হচ্ছে, আমি কেন পঞ্চাশ হাজার টাকা লাভ করতেছি? কারণ এইভাবে যদি আপনার মাছগুলো চাষ করেন সেক্ষেত্রে ভালো রেজাল্ট আপনি পাবেন অবশ্যই। অবশ্যই বৃষ্টিপাত যাওয়ার পরে পুকুরের চুন পঁচিশ শতাংশ দুইশো গ্রাম এবং জীবাণুনাশক পঁচিশ শতাংশে পাঁচ মিলিগ্রাম, পঁচিশ শতাংশে একশো গ্রাম হারে আপনি লবণ প্রয়োগ করবেন। এতে করে মাছ আপনার সুন্দর এবং সুস্থ থাকবে। তারপরে এক থেকে দুই দিন পরে খাবার যে চালু করবেন, তারপরে পঁচিশ শতাংশ পাঁচ মিলিগ্রাম করে আপনি লিভার টনিক বা এনজাইম খাবার মাছকে খাওয়ালে আপনার মাছ সুন্দর এবং সুস্থ থাকবে, বিভিন্ন ধরনের রোগবালাই হবে না। আপনার পুকুর থেকে যদি একটি মাছ যদি দুর্ঘটনায় মারা যায় সেক্ষেত্রে আপনার অনেক টাকা লস হবে ভাই। নিয়মিত রূপালী মৎস্য হ্যাচারির নিত্য নতুন মাছ চাষ সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকেন। আমরা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া করে থাকি, আপনারা অবশ্যই আমাদের হ্যাচারি থেকে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা নিয়ে চাষ করতে পারেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আমাদের মাছ চাষ পোনা বিক্রিতেই মূল লক্ষ্য না, মূল লক্ষ্য মানুষকে সেবা দিয়ে এবং ভালো কিছু শেখানোর জন্য আমাদের এই রূপালী মৎস্য হ্যাচারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।